যে আপুরা চাচ্ছেন যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি লোন থ্রি পিস, তাদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর একটি লোন থ্রি পিসের কালেকশন। দেখেন আপু, থ্রি পিসটা অনেক সুন্দর, গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির, কাজটা অনেক অসাম সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। নিচের অংশটা হচ্ছে হাতা। সেলোয়ার কাপড়টা দেখেন, সেলোয়ার কাপড়টা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ। এবং ওড়নাটাও অনেক বড় ওড়না, নামাজি ওড়না। যে আপুরা চাচ্ছেন যে বড় ধরনের ওড়নার থ্রি পিস, নামাজি ওড়নার, একবারে সম্পূর্ণ নামাজি ওড়নার থ্রি পিসটা পেয়ে যাবেন। আমাদের কাছে পাকিস্তানি লোন থ্রি পিসের অনেক কালেকশন আছে। দেখেন আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও দেখেন, পেস্ট কালারের ভিতরে অনেক সুন্দর একটা থ্রি পিস। যে আপুরা যে কালারটা পছন্দ হয় শুধু আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যেই কোনো প্রান্তে শুধু ডেলিভারি চার্জ দিবেন একশো পঞ্চাশ টাকা, আর থ্রি পিসের প্রাইস হচ্ছে এক হাজার টাকা। অনেক আপুরা বলতে পারেন পাকিস্তানি লোন থ্রি পিস জমজম আপনারা আটশো টাকা সাতশো টাকা পান, ওগুলা হচ্ছে নর্মাল থ্রি পিস, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।